সন্ধ্যা নামার ঠিক আগের মুহূর্তে শুরু হয়ে গেল বৃষ্টি। ঠিক বিকেলবেলা বলাও চলে না, আবার সন্ধ্যাবেলা বলাও চলে না, একদম মাঝামাঝি সময়টাই। পরীক্ষা দিয়ে এলাম তো সেই দিনই ঠিক বিকেলবেলা krisnagar এসেছিলাম পরীক্ষা দিতে। তো যারা নতুন দেখছো তাদেরকে আরেকবার বলে দিলাম, আর আগের ভ্লগগুলো যারা দেখেছো তারা তো বুঝতেই পারবে। পরীক্ষা দিয়ে আসার পর মনটা তো ভীষণই খারাপ ছিল, কোথাও যেতে ইচ্ছা করছিল না। বাড়ি থেকেই ভেবে এসেছিলাম যে krisnagar যাচ্ছি যখন mother's Hut একবার ঘুরে আসবো। সবাই কত কত দূর থেকে mother's Hut খেতে আসে, আর আমরা এত কাছাকাছি থেকেও যাব না, তো এইটাই ভেবে মন খারাপ নিয়েও বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে আমার সাথে সাথে রুদ্রিকের বাবারও কিন্তু ভীষণ মন খারাপ হয়েছিল। মনটা খারাপ হবে নাই বা কেন বলো, এতটা আশা নিয়ে এসেছিলাম যে পরীক্ষাটা ভালো দেব, কতদিন পড়লাম, কত পরিশ্রম করলাম, তবুও লাস্টে এসে এমনটাই হলো। তো চলো মন খারাপের কথা বাদই দিই, ভালো খারাপ নিয়েই তো জীবন, তাই না? অবশেষে আমরা পৌঁছেই গেলাম mother's Hut. টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছিল। পরীক্ষাটা ভালো হলে হয়তো অনেকটা আনন্দ করে আসতাম, আর পরীক্ষাটা খারাপ হয়েছে যার জন্য একটু মন খারাপ নিয়ে এসেছি, এটাই যা। বাইরের ডিজাইনগুলো কিন্তু সুন্দরভাবে মাটি দিয়ে করা, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর আমি তো একদম কাছাকাছি থেকে দেখলাম। তো ওখানে যদিও একটুখানি আলো কম ছিল, যার জন্য ওরম অন্ধকার অন্ধকার লাগছিল। তো ভেতরে চলে এসেছি, দেখো ভেতরটা ঠিক এই রকম। আমরা যখন পৌঁছোই তখন মোটামুটি আটটা না সাড়ে আটটা যাই হোক এরকম বাজে। তো রুদ্রিকের বাবা দেখো মোবাইলে অর্ডারটা দিয়ে দিচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো মেনু কার্ড থাকবে, তো তারপর দেখলাম মেনু কার্ড নেই, ওরাই বললো যে মোবাইলে অর্ডারটা দিয়ে দিতে। আর এখানে দেখো রঙিন মাছেরা খেলা করছিল, কি সুন্দর ভালো লাগছিল বেশ দেখতে। আর এটার পাশেই আমরা বসেছিলাম।
আবার আসবে robot.
চোখ আছে আবার দেখো ওর।
চোখ নয় ওটা এমনি।
দাঁড়া দাঁড়া, এটাকেই তুলবো, এটাকেও তুলবো।
পুরো সেন্সার, কিছু না, ঘরের ঘরের পুরো মেজারমেন্ট করা আছে, মেজারমেন্ট হিসেবে চলছে।
যদি না সরি সামনে থেকে দাঁড়িয়ে ও আপনি সরুন, খাবার নিয়ে যাচ্ছি।
দাঁড়িয়ে যাবে।
বলছে আপনি সরুন। সত্যি কথা বলতে এই প্রথমবার চোখের সামনে robot দেখছি। তো আমি আবার একটু দুষ্টুমি করে robot টার সামনে দাঁড়িয়ে পড়েছিলাম যে দেখি তো কি করে, মানে আমাকে সরিয়ে চলে যায় কি না। তো আমাকে আবার কি বললো জানো, বললো আপনি সরে যান, আমি খাবার নিয়ে যাচ্ছি। আমি তো ভীষণই মজা পেলাম। robot গুলো দেখো মানুষের ভিড়কে এড়িয়ে কি সুন্দর খাবারগুলো নিয়ে চলে যাচ্ছে, দেখতেই ভীষণ মজা লাগছিল। তো দুর্ভাগ্যবশত আমরা যে ঘরটায় বসেছিলাম সেই ঘরটায় robot যায়নি, মানে এই ঘরটাই যাচ্ছিল robot টার, এর পাশে একটা ঘর করা ছিল সেখানে যাচ্ছিল। তো ব্যাপারটা কেন বুঝলাম না। তো আমরা তো প্রথম গিয়েছিলাম, তো আমাদেরকে ওখানকার যারা স্টাফ ছিল তো তারা এই ঘরটা বাদে আমাদের অন্য ঘরে বসার জায়গা করে দিয়েছিল। আমাদের অর্ডারটা দেখো চলে এসেছে। আমরা হান্ডি মটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো একটা হাঁড়ি অর্ডার করেছিলাম। তো দেখো তো ওখানকার মহিলা স্টাফ ওরাই আমাদের সার্ভ করে দিল। আর এই ঘরগুলোতে যেহেতু প্রচুর মানুষ, মানে সেই দিনটা রবিবার ছিল, বুঝতেই পারছো, রবিবারে নাকি বারোটা একটা পর্যন্ত খোলা থাকে, আমরা তো নটার মধ্যেই চলে এসেছিলাম। তো অনেক মানুষ থাকার কারণে এখানে অনেক কোলাহল হচ্ছিল, যার জন্য আসল আওয়াজটা তোমাদের দিলাম না। তো এই ঘরগুলোতে এত কোলাহল না হয়ে যদি হালকা একটা মিউজিক বাজতো তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হতো, কারণ পাশেই জলের শব্দটা হচ্ছিল, তো সেখানে হালকা একটা মিউজিক দিলে সত্যিই দারুণ লাগতো। এবার অনেক মানুষ এক জায়গায় থাকলে কোলাহল তো হবেই, তো সেটা একটু কেমন লাগছিল। তাছাড়া বাদবাকি সব ঠিকই আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে প্রথমবার এখানে গিয়ে। ও হ্যাঁ, আমার মোবাইলে তো একদমই স্টোরেজ ফুল হয়ে গেছিলো, পুরোটা ভিডিও আমি করতে পারিনি। তো আমরা ওই হান্ডি মটন বিরিয়ানি নেওয়ার পর একটা আইসক্রিম নিয়েছিলাম, আর রুদ্রিকের বাবা দুটো কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস মানে ওই যে গ্লাসের মধ্যে ওই আম পোড়ার শরবত আর আর একটা যাই হোক কিসের শরবত নিয়েছিল, তো সেগুলো আর তোমাদের দেখাতে পারিনি। আর ম্যাঙ্গো ম্যাঙ্গো আইসক্রিমটার দাম ছিল পঞ্চাশ টাকা। তো ম্যাঙ্গো আইসক্রিমটা খেতে ভীষণ সুন্দর ছিল, গ্লাসের মধ্যে দিয়েছিল, তো দারুণ ছিল সেটা খেতে। আর রুদ্রিকের বাবা আমপোড়ার শরবত আর আরেকটা কিসের শরবত খেয়েছিল, তো ওটা দামটা অনেকই ছিল, মানে একশো টাকার ওপরে ছিল। তো সেই অনুপাতে ম্যাঙ্গো আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল, আর সেই সাথে বিরিয়ানিটাও বেশ ভালো হয়েছিল।
mother's Hut তো আমি এই প্রথমবার আসলাম, তোমরা কে কে mother's Hut এসেছো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর খেতে খেতে পাতে তুলে দেওয়ার অভ্যাসটা, এটা কিন্তু খুবই একটা খারাপ অভ্যাস। তো সব কিছুই আমাদের দুটো ভাগে ভাগ করে দিয়েছিল, কিন্তু ডিমটা তো একটাই ছিল, তো আমি আবার রুদ্রিকের বাবাকে ডিমটা অর্ধেক ভেঙে দিয়ে দিলাম। আর মোটামুটি একটা বিরিয়ানি অর্ডার করলেই দুজনের একদম ঠিকঠাক হয়ে যাবে। তো তারপর আইসক্রিমটা খেয়েছিলাম, পেট একদম ভর্তি হয়ে গেছিলো। আর আমাদের মোটামুটি বাড়ি যেতে যেতে তখন মনে হয় দশটা মতো বাজে। যদি দিনের বেলায় আসতাম তাহলে একটু একটু হয়তো ঘোরা টোরা যেত। তো রাত্রিবেলায় এসেছি, তার উপর আবার বৃষ্টি পড়ছে, তো আমরা এসেই একেবারে ঘরের মধ্যে ঢুকে পড়েছি। mother's Hut mother's Hut এর আগে অনেক ভিডিও দেখেছি, অনেক নাম শুনেছি, তো ফাইনালি mother's Hut বসে খাচ্ছি। আর খাওয়া দাওয়ার শেষে হাত ধোয়ার ব্যবস্থাটাও বেশ ভালোই লাগলো, কারণ আমাদের এখানকার রেস্টুরেন্টগুলোর থেকে এই রেস্টুরেন্টগুলো কিন্তু অনেকটাই আলাদা এবং উন্নত। তো সবটা মিলিয়ে বেশ ভালো লাগলো, কিন্তু কিছু কিছু অংশ আমি ভিডিও করতে পারিনি, ওই যে বললাম মোবাইলে পুরো স্টোরেজ ফুল ছিল। তো চলো এখন আমরা খেয়ে দিয়ে বেরিয়ে আসছি। যতক্ষণ না পর্যন্ত আমার পরীক্ষাটা দেওয়া হচ্ছিল, সত্যি কথা বলতে আমি রুদ্রিককে মিস করিনি, মানে সেইভাবে মিস করিনি, মিস তো করেছি কিন্তু সেইভাবে মিস করিনি। কিন্তু mother's Hut এসে আমি সব থেকে বেশি মিস করেছি রুদ্রিককে, কারণ আমি robot দেখে যতটা না খুশি হয়েছি, রুদ্রিক robot দেখলে কতটা খুশি হতো তোমাদেরকে মানে কি বলবো, মনে হয় robot টাকে চেপেই ধরতে যেত। ভীষণ মিস করছিলাম, আর একবার এসে সত্যিই খুব ভালো লেগেছে। তো যদি কখনো সম্ভব হয় আবার আসবো, আর এবারে আসলে কিন্তু রুদ্রিককে নিয়েই আসবো। তো আগের ভ্লগগুলো যদি কেউ দেখে না থাকো তাহলে দেখে নিও, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আর এই ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। কেউ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। চলো আসি, টাটা।